سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। আমরা সকলে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে দোয়া করি।
মেম্বার সাহেবের আব্বা আম্মার জন্য দোয়া করেন, আর এই যে জায়গা দিচ্ছেন মেম্বার সাহেব ইয়ে করবেন।
হ্যাঁ, অনেকেই দোয়া চেয়েছে, মেম্বার সাহেব আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছে, মুজিবুর সাহেব দোয়া চেয়েছে, বিশেষ করে আমাদের মুজাম্মেল কাকার মা, উনি আজকে 1 লাখ টাকা, 1,00,500 টাকা দান করেছে, আবার 2 শতাংশ জায়গা। আমরা দোয়া করব ওনার জন্যে এবং ওনার পিতার জন্যে, সকলের জন্য দোয়া করব। মুফতি আরিফ বিন হাবিব সাহেবের জন্য আমি দোয়া চাই। মুফতি আরিফ বিন হাবিব সাহেব আমরা একসাথে লেখাপড়া করেছি, আল্লাহ পাক রব্বুল ইজ্জত যাতে করে ওনাকে নেক হায়াত দারাজ করে, আরও এলেমের ভিতরে বারাকাত দান করে। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله ولك الخلق كله بيدك الخير كله إنك على كل شيء قدير। اللهم إنا نسألك الصحة والعفة والأمانة وحسن الخلق والرضا بالقدر يا أرحم الراحمين। ومليك الله, আমি গুনাহগার নাখান্দা পাপিষ্ঠ গো মালিক, আপনার খাস খাস বান্দাদেরকে নিয়ে, বিশেষ করে ওলামায়ে কেরামদেরকে নিয়ে, আল্লাহ তালেবুল ইলমদেরকে নিয়ে, যারা গভীর রজনী থেকে উঠে তোমার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে মালিক রব্বুল আলামিন, পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লিদেরকে নিয়ে, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুখান হাত উত্তোলন করেছি মালিক রব্বুল আলামিন। গুনার দিকে তাকাইলে শুধু জাহান্নাম চোখে দেখি গো মালিক। আল্লাহ, আপনি আমাদের জিন্দেগানির গুনাহগুলো মাফ করে দেন, আপনি আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের দাদা দাদিকে মাফ করে দেন, আমাদের নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলকে মাফ করে দেন। আল্লাহ, উম্মতে মুহাম্মাদের মাফ করে দেন মালিক। আমার সাথে যারা আমিন আমিন বলতেছে, জানি না কার মা নাই কার বাবা নাই, চির বিদায়ী অন্ধকার কবরে সেই তো মালিক রব্বুল আলামিন। পিতা কবর জগতে কিভাবে থাকে জানি না। ও মালিক, আপনি পিতার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ যাদের মা ইন্তেকাল করেছে ও মালিক, তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ মারকাজুল মদিনা চর ইসলামপুরের এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নেন মালিক। যারা এই মাদ্রাসার ভিতরে দান করেছে ও মালিক, তাদের দানগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। কেউ কেউ মৃত মার জন্য দান করেছে, কেউ কেউ বাবার জন্য দান করেছে মালিক, যে যে মাকাসেদ নিয়ে দান করেছে আল্লাহ সকলের মনের নেক মাকাসেদকে পূর্ণ করে দেন। আল্লাহ যে ব্যক্তি জমিন দিয়েছে রব্বুল আলামিন, জমিন দাতাকে তুমি কবুল করে নাও, নেক হায়াত দারাজ করে দাও গো মালিক, সুস্থতার জীবন দিয়া দাও। আল্লাহ মেম্বার সাহেব আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও গো মালিক। রব্বুল আলামিন মুজিবর সাহেবকে তুমি মাফ করে দাও মালিক। যে মাকাসিদ নিয়ে দোয়া চেয়েছে মালিক, তার মনের নেক মাকাসিদকে পূর্ণ করে দাও। মুজাম্মেল কাকার মাকে তুমি কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ জমি দেওয়ার জন্যে ঘোষণা দিয়েছে, ও রব্বুল আলামিন তুমি অতি দ্রুত সম্পাদন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যে টাকা দান করেছে ওনার দানকে তুমি কবুল ও মঞ্জুর করো, ওনার পিতার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে এই এলাকার জন্য তুমি হেদায়েতের জরিয়া বানায় নাও মালিক। हम गुनाहगार और तू गफ्फार है, हम बड़े ऐबों से तू सत्तार है। আল্লাহ যারা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলের ইন্তজাম করেছে, বিশেষ করে যুবক ভাইদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও মালিক। যারা শ্রম দিয়েছে তাদের শ্রমকে কবুল করে নাও, যারা বুদ্ধি দিয়েছে তাদের বুদ্ধিকে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলামিন।